আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে বিতর্ক, বৈষম্যের শিকার কোথায়? তো এ সম্পর্কে একটি মতামত প্রকাশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষক মাহমুদুর রহমান সাঈদী। তিনি একটি মতামত দিয়েছে সমকালে। তো তার মতামতের প্রধান শিরোনাম সেটা হচ্ছে মহার্ঘ ভাতা বিতর্ক, বৈষম্যের শিকড় কোথায়? তো এখানে এই মতামতে কিন্তু মূলত যে জিনিসটা আলোকপাত করা হয়েছে যে এখানে একটি জিনিস খেয়াল করেন, বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেনের বক্তব্য অনুযায়ী যেহেতু উপসচিব পর্যায়ে কর্মকর্তারা গাড়ি লোন পান, মাসিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মেইনটেনেন্স ভাতা ভোগ করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নাই। তার বক্তব্যের এই অংশের যথার্থ হতে পারে, কিন্তু তিনি পুরো সরকারি চাকরিজীবীদের শ্রেণীকে এক কাতারে ফেলে দিয়েছেন। তো এই ধরনের বেশ কিছু বক্তব্য সাম্প্রতিককালে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, নীতি নির্ধারকগণের মধ্যে প্রবল বিতর্ক দেখা দিয়েছে। সরকার কিন্তু মহার্ঘ ভাতার জন্য বেশ আন্তরিক ছিল, বাট এই অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ বা এই নীতি নির্ধারক পর্যায়ে যারা বসে আছে তাদের গড়িমসি এবং তাদের বিভিন্ন কথাবার্তা, খেয়ালখেয়ামিপনা, কর্মকাণ্ডর কারণে কিন্তু এই মহার্ঘ ভাতা আদৌ হবে কিনা সেটারও একটা ব্যাপার আছে। তো এখানে এই বিশ্বব্যাংকের সাবেক লিগ লিড ইকোনমিস্ট তিনি যে বক্তব্য দিয়েছে, তিনি ওই এক উপসচিবের যে বেতন দেখতেছে সেটা অনুযায়ী কিন্তু সামগ্রিক সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিন্তু এক কাতারে ফেলে দিয়েছে। যেহেতু উপসচিব বর্তমানে বাংলাদেশে চারশো তিরিশটি পদসহ উপসচিবের অনুমোদিত পদ। হ্যালো, মহার্ঘ ভাতা কিভাবে দিবে? মহার্ঘ ভাতা দেওয়ার কোনো পরিকল্পনা হয়তো সরকারের হয়তো আছে, বাট এই অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, নীতি নির্ধারক যারা আছে তাদের গড়ি সব কিছু করা হচ্ছে, তাতে কিন্তু এই মহার্ঘ ভাতাটা এখন একটা স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। তো উপসচিব পর্যায়ে যারা আছে তাদের কিন্তু বেতন অনেক বেশি, তারা গাড়ি লোন পাচ্ছে, তাদের ভাতা বেশি, তাদের সুযোগ সুবিধা বেশি। এই জিনিসগুলো কিন্তু অর্থনীতিবিদরা কিন্তু বেশি ফোকাস করতেছে এবং তারা কিন্তু বলতেছে যে তাদের বেতন বৃদ্ধি, তো তাদের আসলে এই মহার্ঘ ভাতা দিলে সমস্যা হবে, বিভিন্ন শ্রেণীর সমস্যা হবে। যেমন এই পরিস্থিতিতে শ্রেণী ভিত্তিক বৈষম্যর আরেকটি বহিঃপ্রকাশ কার্ল মার্কস যে শ্রেণী ভিত্তিক শোষণের যে ধারণা দিয়েছে, যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন তারা হয়তো এই বিষয়গুলো হয়তো বুঝবেন যে তা এখন অপ্রাসঙ্গিক। কার্ল মার্ক্সের তত্ত্ব অনুযায়ী সমাজে দুই শ্রেণী বিভক্ত, একটা বুর্জোয়া শ্রেণী আর শ্রমজীবী শ্রেণী, শাসক শ্রেণী এবং শ্রমজীবী শ্রেণী। বাংলাদেশে একই অবস্থা। উচ্চপদস্থ আমলা ও নীতি নির্ধারকরা যখন নিজেদের স্বার্থের কথা বলেন তখন সাধারণ কর্মচারীরা শোষিত হয়। তো এই জিনিসগুলো আসলে খুবই গুরুত্ব রাখে। অর্থাৎ মাহমুদুর রহমান সাইদি, শিক্ষক, লোক প্রশাসন বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তিনি যে মন্তব্যটি করেছেন এই মহার্ঘ, সেটা কিন্তু আসলে এই যৌক্তিক এবং বৈষম্য শিকড় বিষয়ে তিনি বেশ কিছু আলাপ আলোচনা করেছেন এবং সচিব পর্যায়ে যারা সুযোগ সুবিধা পাচ্ছে তাদের থেকে যারা ছিল শুধুমাত্র তাদেরকেই বেতন বাড়ানোর একটি দাবি ছিল। এছাড়া কিন্তু প্রথম থেকে দশম গ্রেডে যারা আছে তাদের কিন্তু বেতন বাড়ানো বা মহার্ঘ ভাতা বাড়ানোর আসলে কোনো প্রয়োজন নাই। এটা বারবারই বলা হচ্ছে, বিভিন্ন সভা সমাবেশ থেকে বলা হচ্ছে, দাবি নিয়ে বলা হচ্ছে, সচিবালয়ে এ বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। তাদের আসলে বেতন বাড়ানোর কোনো প্রয়োজন নাই। বেতন বাড়ানো, মহার্ঘ ভাতা দেওয়ার প্রয়োজন আছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য। তাদের বেতন বাড়াইতে হবে, তাদের মহার্ঘ ভাতা দিতে হবে, তাদের বিভিন্ন ভাতা বৃদ্ধি করতে হবে। এইটাই মূলত কথা। কিছুদিন আগে।